5ই জুন আমাদের চতুর্থ ধাপে শেরপুর উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণের জন্য ইতিমধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছি। আমাদের এখানে 107টি ভোট কেন্দ্র রয়েছে। 107টি ভোট কেন্দ্রে যারা প্রিজাইডিং অফিসার আছেন তারা ইতিমধ্যে মালামাল গ্রহণ করার জন্য এসেছেন। আমরা এই নির্বাচনটাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে আমাদের প্রায় 3 স্তরের নিরাপত্তা বলা যায়। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা রয়েছেন প্রতিটি ইউনিয়নে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করবেন। আমাদের প্রতিটি ইউনিয়নে মোবাইল টিম রয়েছেন। তারপর আমাদের বিজিবি সদস্য মোতায়েন করা আছে, র্যাব মোতায়েন করা আছে। আর মোট কথা আমরা নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করবার জন্য নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
ইনশাআল্লাহ ভালোভাবে।
এটা আমার না, এটা আমার না।